আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের একটা রেসিপির সাথে পরিচিত করে দেব যেটা অনেকে কখনো নামই শোনেন নাই বা অনেকে কখনো দেখেন নাই, আবার অনেকে এটা খুব পরিচিত, অনেকবার খাইছেন। এটা হচ্ছে কলার মোচা।
সাধারণত মোচা রান্না করে খাইছি, বাট কড়া কখনো কড়া বা পকোড়া টাইপের কিছু করে খাওয়া হয় নাই।
আমরা যে কলাটা খাই, তো কলার মোচাটা আমি খুব ভালোভাবে বেছে ধুয়ে নিচ্ছি। এখানে একটু সামান্য কালো জিরা, তারপরে আস্ত জিরা, পেঁয়াজ কুচি, একটু মরিচ গুঁড়া, একটু হলুদ গুঁড়া আর লবণ আর একটা কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি।
তো অনলাইনে দেখার পর আমি আজকে ট্রাই করব। এখানে মোচাগুলা সেদ্ধ করা মোচাগুলো ভালোভাবে ছেঁকে নিছি, মরিচ কুচি করে নিছি, পেঁয়াজ কুচি করে নিছি।
তো সবগুলো আমি একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব।
তারপর এখানে গোটা জিরা যেটা আছে কাঁচাটা দিয়ে নিছি, কয়েকটা কালো জিরা, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, এগুলো আমি সব একসাথে দিয়ে নিছি।
তো আপনারা কিন্তু যারা এটা জানেন না, আস্ত মোচাটা দেখানো হয় না অবশ্য, তো চাইলে যারা চিনেন না তারা নেটে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তো এই যে আস্ত মোচাটা কিন্তু আমি এভাবে রেডি করে নিছি।
দিয়ে এগুলা বেসন আপাতত ঘরে নাই, বেসন থাকলে বেসন দিতাম।
তো এভাবে রেডি করার পরে এখানে চাইলে আপনারা একটু মানে যে কাঁচা মসুরির ডাল বাটা ওটাও দিতে পারেন, আবার বেসন যেটাকে বলে ওইটা।
তো বেসনের সাথে বাদে ময়দা দিয়ে এগুলো আমি মানে সুন্দর করে মাখিয়ে নেব। তারপর আবার একটা
তো আমার এখানে কিছু ছিল না মসুরির ডাল বা বেসন, আমি শুধু ময়দা দিয়ে এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিছি। তো এখানে কিন্তু মোচাটা অবশ্য কাঁচা ছিল না, এখানে এটা হালকা সেদ্ধ করে নেওয়া হয়েছিল। মানে কাঁচা থাকলে এটা তো আমরা যে রেসিপিটা তৈরি করব অতটা হয়তো মজা হবে না, এই কারণে এটা একটু সেদ্ধ করে নিতে হয়, কালারটা একটু ভালো হয়, না হলে কালো কালার হয়ে যায়। এটাকে দেখেন আমি এখানে এটা পকোড়া টাইপের বানাবো। এখানে গোল গোল করে আমি যে এভাবে করে নিতেছি। আর এখানে তেলগুলো গরম করে নিলাম। তেল গরম করার পর আমি ছোট ছোট একটু চ্যাপটা করে দিয়ে নিচ্ছি। তো যারা গোল করে করতে চান একটু বেশি তেল দিয়ে তারপর গোল করে বানালেও হবে, আপনাদের ইচ্ছা মতো শেপ করে নিতে পারেন। আমি এখানে অল্প পরিমাণ তেলে আর একটু চ্যাপটা করে দিছি, তো এটা একটু মচমচে টাইপের করতে চাইছিলাম। তো এই যে আমি এখানে লো হিটে এটা ভেজে নিতেছিলাম। তো দেখেন এটা কালারটা ঠিক এরকম হয়েছে। মোচা যেহেতু মোচা একটু কালো কালার হয়ে যায়, এটা কষ থাকে বেশি এ কারণে। তো এই যে মচমচা করে ভেজে নিয়েছিলাম। তো তো আমার মনে হয় এখানে মসুর ডাল বাটা বা বেসন গুঁড়া দিলে হয়তো ভালো মচমচা হতো। এটা কিন্তু খুব বেশি মচমচা হয় না আমার ভুলের কারণে, কারণ আমি এখানে আটা ব্যবহার করছি, মানে আটা ময়দা যেটা আর কি। তো বেসন বা মসুরির ডাল বেটে দিলে আর একটু মচমচা হতো। অনেকে চাইলে মুগ ডাল বা কলার ডাল আস্তে আস্তে কিছুটা পরিমাণ দিয়েও নেয়, তাহলে এটা খাইতে অনেক মচমচা হয়। তো কিন্তু খাইতে কিন্তু অনেক স্বাদ হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে এটা মশা নিয়ে দিয়ে মানে মশা যে ফুলগুলা দিয়ে করা হয়েছে। তো এখানে যে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি পাস্তা রান্না করবো। তো পাস্তা রান্নার জন্য আমি এখানে গাজর কুচি দিয়ে নিচ্ছি, গাজর আর টমেটো আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা কেটে কেটে নিয়েছিলাম, মানে পুরোটা ভাজা ভাজা হবে না আর কি। তো এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছিলাম, আর এই যে পাস্তাগুলো আমি এখানে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে খাওয়ার জন্য উপর থেকে মানে কাঁচা শসা আর টমেটো ছিটে দেওয়ার জন্য কুচি করে রেখে দিয়েছিলাম। তো এই যে আমার সব মশলা মিক্স করা হয়ে গেছে, এখন পাস্তাগুলো দিয়ে রেডি করতেছি। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর একটা কালার আসছিল এখানে, মানে একটু লাল লাল সাদা সাদা, তারপরে সবুজ টাইপের এই যে কাঁচামরিচ দেওয়ার কারণে, তারপর শসা দেওয়ার কারণে অনেক সুন্দর দেখাইতেছিল। তো এই যে দেখেন মানে ডেলিশিয়াস একটা লুক আসছিল। তো পাস্তা সচরাচর গ্রামে খুব খাওয়া হয় না, শহরের মানুষ বেশি খায়। তো আমি এটা মানে ঢাকা থেকে আনা হয়েছিল, অনেক গ্রামে রান্না করা হয়েছে মায়ের জন্য আর কি, মা অনেক পছন্দ করছে। তো এই যে রান্না করার পর এমন লুক হয়েছে, যেখানে আমরা সবাই আল্লাহ হাফেজ।